হঠাৎ করে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে বাড়িতে থাকা ভাত রান্নার চাল দিয়ে ঝটপট এই রেসিপিটা বানাতে পারেন। বানানো যেমন সহজ আর খেতেও হয় খুবই ভালো। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব প্রতিদিনের ভাত রান্না করার এক কাপ চাল, মানে সেদ্ধ চাল। চালের মধ্যে সামান্য নুন দিয়ে দেব আর অল্প করে জল দেব, মানে দুই তিন চামচের মতো। এবার নুন আর জলটা চালের সঙ্গে মিশিয়ে নিয়ে দশ থেকে বারো মিনিট এইভাবে রেখে দেব। আপনারা চাইলে কিছুক্ষণ ফ্যানের তলায়ও রাখতে পারেন। এখানে আমি ভাত রান্নার চাল দিয়ে করছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো চাল দিয়ে করতে পারেন। প্রায় দশ বারো মিনিট পর দেখুন চালটা কেমন ঝরঝরে হয়ে গেছে, মানে চাল আগের অবস্থায় আবার ফিরে এসছে। এদিকে একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো করে গরম হওয়ার পর এইরকম একটা ছাঁকনি তেলের মধ্যে দিয়ে দেব। এবার এক মুঠো করে চাল নিয়ে এই ছাঁকনির মধ্যে দিয়ে দেব, দিয়ে দেড় থেকে দুই মিনিট এইভাবে তেলের মধ্যে রেখে দেব। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর চালগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। চালগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেব। আওয়াজ শুনেই বুঝতেই পারছেন চাল ভাজাগুলো কতটা মুচমুচে হয়েছে। বাকি যে চালগুলো আছে এইভাবে অল্প অল্প করে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলো চালকে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে এক মুঠোর মতো বাদাম দিয়ে বাদামগুলোকেও ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এখানে আমি শুধুমাত্র বাদাম ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কাজু বাদাম, আমন্ড বাদামও ভেজে নিয়ে দিতে পারেন। যখনই দেখবেন বাদামের গাগুলো এরকম ফেটে ফেটে গেছে, তার মানে বুঝে নিতে হবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে নিয়ে ওই চাল ভাজার মধ্যে দিয়ে দেব। ওই গরম তেলে কয়েকটা কারি পাতা নিয়ে ভেজে নেব। এইভাবে একবার চাল ভাজা রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারি পাতাগুলোকে ভেজে নেওয়ার পর চাল ভাজার মধ্যে দিয়ে দেব। দুটো গোটা শুকনো লঙ্কাকে ভেজে নেব। লঙ্কা দুটো চাল ভাজার মধ্যে দিয়ে দেব। সব কিছুকে ভেজে নেওয়ার পর সবশেষে এর মধ্যে অল্প করে চাট মশলা দিয়ে দেব। চাট মশলাটা দেওয়ার পর সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।